সদা শ্রীমতী বৃন্দাবন বসে।
ওই যে দূরে দেখা যাচ্ছে দীঘার জগন্নাথ দেবের মন্দির। আজ আমি এই মুহূর্তে রয়েছি দীঘা স্টেশনে। আজ রথযাত্রা উপলক্ষে দীঘা স্টেশনে প্রচুর পর্যটকের ভিড় রয়েছে ইতিমধ্যে। আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখো। আজকে জাস্ট ভিড়টা একবার দেখো, সেই লেভেলে কিন্তু আজকে ভিড় রয়েছে দীঘা স্টেশনে। প্রচুর পর্যটক কিন্তু ইতিমধ্যে রয়েছে, আর আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখো। মানে আজকে সেই লেভেলে কিন্তু ভিড় রয়েছে আজকে দীঘাতে। সো বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি দীঘা জগন্নাথ দেবের রথের সামনে। দেখতেই পাচ্ছ রথকে কিন্তু পুরোপুরি কিন্তু চাদরে মুড়ে ফেলা হয়েছে। রথ কিন্তু তৈরির প্রস্তুতি খুব জোর কদমে চলছিল এতদিন। আর দীঘাতে রথ হবে না বা জগন্নাথের মন্দির উদ্বোধন হবে না বলে কিন্তু পুরোপুরি রথকে কিন্তু চাদরে মুড়ে ফেলা হয়েছে। আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখো। সো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবছর কিন্তু কোন রকম কোনো দীঘাতে রথ উদ্বোধন হবে না, বা এই রথের দিনকে বলা হয়েছিল জগন্নাথদেবের মন্দির উদ্বোধন হবে, সেটাও কিন্তু হবে না, ক্যান্সেল হয়ে গেছে। এটা আগের বছর উদ্বোধন হবে। আর দীঘাতে যে তিনটে রথ তৈরি হচ্ছিল সেই রথটা কিন্তু হওয়ার কথা ছিল, সেই রথটা কিন্তু আজকে ক্যান্সেল হয়ে গেছে। তিনটে রথ পুরো চাদরে কিন্তু মুড়ে ফেলা হয়েছে, তোমাদেরকে দেখালাম। আর ওখান থেকে যে তিনটে রথ তৈরি হচ্ছে, ওই তিনটে রথ টানা হতো ওল্ড দীঘার উদ্দেশ্যে। মানে ওল্ড দীঘা হচ্ছে এই জগন্নাথদেবের মাসির বাড়ি। ওল্ড দীঘাতে একটা জগন্নাথদেবের মন্দির রয়েছে, ওখানে কিন্তু এবছর রথ হচ্ছে। জানি না কত বড় করে হচ্ছে। আমি ওল্ড দীঘা যাবো, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো ওল্ড দীঘা যাবো।
আর এবছর কোনো দীঘাতে রথ হচ্ছে না। আর এই ভিডিওটি তোমার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে জানিয়ে দাও। আর চলো দেখা হচ্ছে ওল্ড দীঘাতে। ওল্ড দীঘা হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি, আর ওখানে কিন্তু ভালোভাবে শুনেছি রথ হয়। চলো দেখা হচ্ছে ওল্ড দীঘাতে গিয়ে। এই মুহূর্তে আমি রয়েছি পুরোনো জগন্নাথ মন্দিরের সামনে, আর সোজা চলে গেছে রাস্তাটা ওল্ড দীঘা, আর এই হচ্ছে সোজা চলে গেছে পুরোনো জগন্নাথ মন্দির। আর আমার ডান দিকে রয়েছে নিউ দীঘা। আমরা নিউ দীঘা থেকে এলাম, আর আমরা এখন যাব হচ্ছে পুরোনো জগন্নাথ মন্দিরে। চলো যাওয়া যাক। এই মুহূর্তে আমি রয়েছি পুরানো জগন্নাথ মন্দিরের সামনে, আর এই পুরানো জগন্নাথ মন্দিরটি হলো নতুন জগন্নাথ মন্দিরের জগন্নাথের মাসির বাড়ি। এই পুরানো জগন্নাথ মন্দির একদম ওল্ড দীঘার সামনে, আর ওল্ড দীঘার সি বিচের সামনে কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছ।
ঠিকঠাক হাতটা ইয়ে করে দিয়েছি। হ্যাঁ, ভালো।
পুষ্পরি পুষ্পরাক্ষণ সর্বে ভূত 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 ভাব ভূতাত্মা ভূময়ত্র মেচিস্তারু আসব তথা শ্রীমতী বৃন্দাবন বসতি লীলা। ତାକୁ ଯାଇକି ଧୂପ ଆଗେ ଚାଲି ସେଠି ବନ୍ଦ ହେଇଛି।
এখানে জগন্নাথ দেব ছাড়াও কিন্তু মা গঙ্গা দেবী রয়েছে। জগন্নাথ দেবের পাশে রয়েছে মা কালী ও লোকনাথ বাবার গর্ভগৃহ।
বাহ, আমি ক্লিপটা নিলাম ঠিকই, কিন্তু নাও দিতে পারি।
সো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখালাম এই হচ্ছে সামনে রয়েছে পুরাতন জগন্নাথ মন্দির, আর সামনে কিন্তু সি বিচ রয়েছে, একটা আলাদাই পরিবেশ। আর এবার আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে new digha sea beach. চলো নিউ দীঘা সি বিচে যাওয়া যাক। সো বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি নিউ দীঘা সি বিচের সামনে। আজ রথযাত্রার দিন, আজকে প্রচুর পরিমাণে কিন্তু পর্যটকের ভিড় হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। মানে প্রচুর পরিমাণে কিন্তু আজ পর্যটক হয়েছে। মানে সেই দিকে দেখো, আমি তোমাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখো।
সো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। আর আমি তোমাদেরকে পুরনো জগন্নাথের মন্দিরটা দেখিয়েছি, আর ওখানে কিন্তু রথ হচ্ছে, আর যেখানে কিন্তু নতুন মন্দির রয়েছে এখানে রথ হচ্ছে না, আর এবছর উদ্বোধন হচ্ছে না। আর এই মুহূর্তে আমি রয়েছি নিউ দীঘার সামনে। আর আজকে হচ্ছে রথযাত্রা উপলক্ষে প্রচুর পরিমাণে কিন্তু পর্যটকের কিন্তু সেই লেভেলের একটা ভিড় রয়েছে। আর এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।
আবার।